আসো আসো আসো,
হুম
আয় আয়
হুম হুম বন্ধুর বাবা আসবে।
আয় আয়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাবা যাবে, বন্ধু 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 বাবা
সোনা সোনার ময়না পাখিটা, তাই না? তুমি আমার ময়না পাখি না? ময়না পাখি তো বলো। এই আমার ময়না পাখি তো, হ্যাঁ
বাবা আসতে যাবে,
বাবা যাবে। আচ্ছা বাবা যাবে,
বাবা যাবে।
বাবা যাবে, ঠিক আছে। তাহলে আমি রান্না করবো তোমার জন্য, ভাত বাড়তে বসে। হ্যাঁ বসো এখানটা বসো।
শুভ সকাল বন্ধুরা, একদম সকালবেলার থেকে স্টার্ট করছে আজকে ব্লগটা। আর হালকা একটা আওয়াজ শুনতে পাচ্ছ কীর্তনের।
ওই তো কীর্তন হচ্ছে, আসো আমার কোলে আসো।
তো সকালবেলায় একটা কীর্তনের আলাদা সুর হয় যেটা চলছে। তো এই আওয়াজটা সকালবেলায় শুনলে যেন মন প্রাণ শান্ত হয়ে যায়, তো দারুণ লাগে। আর এই যে কিষাণু কিন্তু স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ওকে, এখন খাওয়া দাওয়া হবে একটু। হ্যাঁ, এরকম মুখ মুখটা এরকম কেন? হ্যাঁ, এই বাবা এখন স্কুল যাবো ওরকম করে না বাবা, দুধ রুটিটা খাও তারপরে চলো। তুমি আমি যাবো তো স্কুলে?
বাবা যাবে তো, না খেলে বাবা যাবে না, কিন্তু আমাকে দিয়েই পাঠাবে।
ওই দেখো কোলের মধ্যে না বসে খাবে না, ওরে বাবা,
আমার সোনা দাদা না এটা, সোনা ময়না পাখি, ময়না পাখি দাদা না সোনা।
কোলের মধ্যে বসে খাবে, ওরে বাবা। রান্না ভালো লাগে না একটু। তো এঁচোড় আজকেও রান্না হবে। তো সকালবেলায় স্কুলে যাওয়ার আগেই একটু যতক্ষণ সময় পাই ব্যাস একটু কাটাকাটি, সবজি কাটাকাটি সবগুলো এগিয়ে রাখে মা। তো আজকেও সেটাই করছে, টাইম হাতে আছে। পাগল দেখো, দেখো দেখো কত রকমের পাগল দেখেছো দুনিয়ায়। এই একটা পাগল
দেখ উল্টো করা যাবে।
কালকে পরেছিল ইয়ে সোয়েটার, আর আজকে আবার এই যে স্কুল ড্রেসের উপর আবার একটা গেঞ্জি পরছে। পাগল।
বাইরে বেরোলে আমার ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডার না দে।
ঠান্ডা ঠান্ডা লাগে না ম্যাডাম।
হুম, আমরা স্কুলে চলে এসেছি, স্কুলে চলে এসেছি। জেদ ধরেছে বাবা স্কুলে নিয়ে যাবে, তো আমি নিয়ে গিয়েছিলাম, মা আবার একটু পরে গেছে। তো পেয়ার লাইন টাইন হয়ে গেছে, তারপরে ক্লাসে বসেছে, তারপরে মা চলে গেছে, আমি আবার চলে এলাম। তো রুটি করে দিয়ে গেছে মা, আর ডাল সেদ্ধ করে গেছে, আর এই দুধ দিয়ে খেতে হবে রুটি আর কি। দেখি দইটাই আছে কিনা, নাহলে দই একটু নিয়ে এসে রুটি খেয়ে নিই। বাবুর এই বাইকটা খুব ভোগাচ্ছে, আবার বন্ধ হয়ে গেছে। তো এখন আবার গ্যারেজে যেতে হবে, ঠেলে ঠেলে নিতে হবে, আর কি করব, স্টার্টই নিচ্ছে না। তো মাঝে মাঝেই এটা প্রবলেম করে।
কি আর করা যাবে, মিস্ত্রিকে ফোন করেছি, নিয়ে যেতে হবে এখন। ম্যাচিং ম্যাচিং আজকে, ম্যাচিং ম্যাচিং, হাত ম্যাচিং ম্যাচিং আজকে কিষান আজকে ম্যাচিং ম্যাচিং। তো স্নান করে দিলাম, মা ওই রান্না বান্না করতে গিয়ে মানে করছে এখন, তো যাই হোক আমি স্নানটা করে দিলাম। আরে চুলের যা স্টাইল, তাতে করে আর চিরুনি লাগে না, এই তো হয়ে গেল, হয়ে যাচ্ছে হয়ে গেছে।
তুমি চালিয়ে যাও।
তো মার কিছুটা রান্না হয়েছে, আমি ও একটু খিদে খিদে পেয়ে গেল, তো ভাবলাম যে একটু চলো ইয়ে করি, একটু আমি তো আর সবজি খাই না, হুম বড় বাবু এঁচোড় ডাল দিয়ে, মটর ডাল দিয়ে আর লাউ ঘন্ট সোয়াবিন দিয়ে, দুটোই আমার ফেভারিট।
আমাকে আমি এক বছর আমার আমি এক গেলে আমার আজকে বাসা
একা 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 বাবা,
আমার আমার হাতে গেলে ভালো।
তো দুদিন পর পরেই এইসব জায়গাগুলো একদম ধুলো টুলো পড়ে একাকার হয়ে যায়, কত পরিষ্কার করে পারা যায়।
ওই ভেতরে ওই যে কাপ টাপ রাখে ওইখানে ধুলা যায় কি করে?
হুম
হ্যাঁ, ওই কাপগুলো রাখছে ওর মধ্যে ধুলো যায় কি করে?
হ্যাঁ, আরে চা ইয়ের ফাঁকা দিয়ে ইয়ে আছে,
কাপগুলো নোংরা হয়েছে,
ওই ইয়ে তোমার ওই কাচের ফাঁকা দিয়ে যায়, ইয়ে কাচের ফাঁকা আছে।
কাপগুলো নোংরা হয়েছে, আবার ওইগুলো নোংরা হয়েছে।
সরকার মেরেছে যে বাড়ির মধ্যে চলেছে না,
তাই তো আজকে দুটো মিষ্টি আলু নিয়েছিলাম, তো আজকে আবার মা একটা দিয়ে গেল। এটা তো আরো বেশি মিষ্টি মনে হচ্ছে।
ওটা ম্যাজিক বলতে
ভালো লাগে, মিষ্টি মিষ্টি। তো আমাদের গেটটা এই পজিশনে রয়েছে, আর এই বাঁশ দিয়ে যে মাচা করা রয়েছে এটা আর খোলা হয়নি। বাবু বলছে একবারে প্লাস্টার করে নামলে তাহলে একই মাচায় হয়ে যাবে, নাহলে আবার পরে প্লাস্টার করার জন্য মাচা করতে হবে, টাইম লাগবে, মিস্ত্রি খরচা লাগবে, সেই জন্য। আর এই জায়গাটা বন্ধ করার দরকার, দেখি একবারই মিস্ত্রি যখন আসবে তখন করব। তো এই কন্ডিশনে রয়েছে এখন। আর বেশ ভালোই বৃষ্টি হয়েছে দুদিন, ব্যাস জমি বাড়ি এই মাঠঘাট সব কাদা কাদা হয়ে গেছে। রাস্তাঘাটও ছিল, দেখিয়েছিলাম আমাদের নদী বয়ে গেছে আমাদের বাড়ির সামনে দিয়ে। বিকেলের দিকে একটু ছাদে বেশ মজা লাগছে, হাওয়া আসছে হালকা হালকা, আর বৃষ্টি যেহেতু হয়েছে গেল দিন, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, বেশ ভালো লাগছে হাওয়াটা গায়ে লাগাতে। রাম এবং বজরংবলীর পতাকাটা ওই যে ওপরে লাগিয়ে দিয়েছি, ওভাবেই রয়েছে, এখন হাওয়া নেই বলে নড়ছেও না। হাওয়া আসলে সুন্দর উঠতে থাকে, বেশ ভালো লাগে। ওই যে একটু নড়েছে। মা আবার এই যে বিকেলবেলায় একা একা বসে বসে এতগুলো জ্বালানি কেটেছে, তো এগুলোকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাকে দিয়েছে। ওই যে ওই কোনোটা জ্বালানিরই জায়গা, উনুনের পাশেই তো হয় না। যাই হোক, এই রান্নাঘরটা ঠিক করে না খুব ভালো হয়েছে, সুন্দর একটা জায়গা হয়েছে। আর রান্না বান্নাও মা সুন্দর ইয়েতে করতে পারে। আর বাইরে ওখানটায় বাইরে বসে রান্না করাটার রোদ্দুর হাওয়া অনেক সমস্যা। যাই হোক, একটা তালাও এনে দিয়েছি, ওখানটায় তালা দিয়ে রাখতে পারে। উনুনটাকে হাঁটাতে হবে এখান থেকে, সরিয়ে রেখে দিতে হবে, আবার শীতের সময় লাগবে, এখন আর প্রয়োজন নেই।
কি জানি কোন যাও তুমি?
পিছনে ধর না, ধরো কোথায় নেবে? ওই পিছনে সিঁড়ির তলায়। সিঁড়ির তলায় কেন রাখ নেবে? কেন থুয়ে দেবো ওই জায়গা।
তো আমাদের জমিতে যেমন জঙ্গল হয়েছে, তার মধ্যে শাক হয়েছে, তো লাভই আছে, জঙ্গল হলেও শাক তো হচ্ছে, কিন্তু বেশি বাড়াবাড়ি করতে দেওয়া যাবে না জঙ্গলগুলোকে, ঠিক আছে? শাক
এটা কোথায় যাবি তুই? কোথায় যাবি?
আমিও যাবো, আমিও যাবো।
কোথায় কোথায়
হ্যাঁ
দেখুন
কোথায় যাবা?
মেরে কইলাম বুঝলি,
ওই দেখো, ওই দেখো, দেখলে দেখ কাদা লাগলো কিরম।
কিসে করে যাবি?
কাজে গেছিলাম।
হ্যাঁ
কিসে যাবি মেলা মেলা?
তোমার তো কাজ হয়নি তো?
না তো আমি তো কাদা সেভ করে করে এসেছি, আমি পা ইয়ে ওই যে ঘাসের উপরে পাড়া দিয়ে দিয়ে এসেছি, আর তুমি তো কাদার মধ্যে পাড়া দিয়ে দিয়ে এসেছো। বুঝতে পেরেছো ব্যাপারটা, চালাকিটা কোথায় বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইখানটা এরকম করো, এই দেখো এইখানটা এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো, করো।
ঠিক আছে, ঠিক আছে, করছি।
টিকেটে কোটি, টিকেটে কোটি।
করতেই হবে।
কি শাক এগুলো?
এগুলো বউটোকানি,
বউটুকানি। ও বউটুকানি
বউটোকানি শাকগুলো ভালোই লাগে।
খাইছি এর আগে কোনো দিন?
হ্যাঁ কিন্তু তুলে খাওয়াই।
বউটুকানি শাক।
হ্যাঁ
এই বীজগুলো হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
ও চটকে ধুলি ফুল যাবে গিয়ে। সব কিছু কায়দা লাগে না বাবা, এমনি খাওয়া যায় না, কায়দা শিখতে হয়।
তা তো ঠিকই, কায়দা শিখতে হবে আমার।
তোর মা যেন সব কায়দা।
হুম সেটাই তো,
মেয়েটা টাউনে, বউটা পাড়া গ্রামে, বুঝলি?
কিন্তু বউটা করা হবে না। হ্যাঁ একদম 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 একদম, এই কথায় আমি সমর্থন করলাম।
হ্যাঁ সব জানে। সমর্থন করলি তাই তো?
বেশি দিন শহরে কাটাও নাই তো, তার থেকে গ্রামে বেশি দিন কাটাই নিছো
ষোলো বছর কাটাইছি শহরে, ষোলো বছর তিন মাস পর্যন্ত কাটাইছি।
শহরে, তা গ্রামে কাটাইছো কুড়ি বছরের বেশি হয়ে গেল,
হ্যাঁ এ বাবা, পঞ্চাশ বছর কি হয়েছে?
পঞ্চাশ বছর। তাহলে তাহলে শহরের তোমার তো কিছুই তোমার শহরের তোমার মধ্যে নাই, শহর আর বলে না, বুঝলা?
হ্যাঁ না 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 মানে আর বলবো না,
হুম উঠেছে কাদা
একটুখানি বাকি আছে।
একটুখানি বাকি আছে।
একটুখানি গেছে। ও দেখ কেমন লাগে এবার আটা
কি কথা যে শিখছে তা মানে বলার না।
কাদা উঠে। বাহ, তুমি তো বড় হয়ে গেছো, কাদা তো সুন্দর উঠেছো, বাহ। আবার এটা আবার একটু করতে হবে, অনেকটা আছে না?
হ্যাঁ
না করো, পরিষ্কার করো। তোমাকে আমি আগেই বলেছি আমরা কিন্তু একটু চালাকি করে যাই, মাটির উপর পাড়া দেওয়া না, খবরদার।
আর দূরে কি বলছি আমি
এই ইয়ে এই যে ঘাসের উপর পাড়া দেওয়া, বুঝলা? তাহলে দেখবা লাগবে না বেশি কাদা।
হ্যাঁ লাগবেও না।
হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাই।
হুম, কি ব্যাপার?
উনুনটা এখানে রাখা হয়েছে, এই সিঁড়ির যে চাতালটা একটু আগানো আছে তো, ওই তলায় দিয়ে দিয়েছি। চলো, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাই চলো। একটু হাঁটে না, খালি লাফাবে। এই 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 বাড়ি এসে আবার ওই যে শুরু হয়ে গেছে। কালো জুতো পরিষ্কার যেমন গেছে তেমন, আমাদের তো জুতোতে একটু লাগেনি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমারই শুধু লেগেছে। হ্যাঁ কি এই তো কায়দা আছে, এই দেখো আমাদের জুতোতে একটু লাগেনি,
অনেক একটুখানি লেগে গেছে।
ওইটুকু তো ধুয়ে ফেলবো হয়ে যাবে। তোমার তো অনেক লেগে গেছে, করো পরিষ্কার এবার। বাহ, অনেকটাই শাক হয়ে গেছে।
এগুলো কয়েকটা পুরানোটে আছে, কয়েকটা আর সব বউ পাকানো।
হুম, সেদিন হাটের থেকে ইয়ে টিয়া পাখি আনবো বলেছিলাম, তাই নিয়ে তোমরা অনেকে কমেন্টস করেছো। হ্যাঁ, ব্যাপারটা অ্যাকচুয়ালি আমারও খুব একটা পছন্দ নয়, বাড়িতেও খুব একটা ইন্টারেস্ট দেখায়নি ব্যাপারটা নিয়ে, তো সেই জন্য খুব একটা মানে সবাই যেহেতু আগ্রহ দেখায়নি, তো আমারও ওটা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই। তো জাস্ট একটা মনের ইচ্ছা বললাম। তো সেরকম যদি সত্যিই তো পাখি বন্দি করে রাখাটা একদমই ঠিক নয়, আমার আমারও চিন্তা করে দেখলাম ভালো লাগছে না ব্যাপারটা। তারপরে কিষাণু রয়েছে, ওর ওর সাথে আবার কী বিহেভিয়ার করবে সেটাই আবার ভাবছি। তো যাই হোক, ওটা ক্যান্সেল। মানে মাঝে মাঝে মনে হয় এরকম, আবার মনে হয় যে হ্যাঁ কোথাও যদি বেড়াতে যাই বা কোথাও ঘুরতে যাই সবাই একসঙ্গে তখন কি হবে, এসব চিন্তা ভাবনা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তা আর হ্যাঁ, অনেক দিন তোমরাও বলছো, আমারই আমিও চিন্তা ভাবনা করেছি, অনেক দিন কোথাও আমরা বেড়াতে যাই না। তো এটা প্ল্যান করতে হবে, খুব তাড়াতাড়ি একটা প্ল্যান করতে হবে। সপরিবারেই যাব গেলে, এবার সপরিবারে গিয়ে কটা দিন কাটিয়ে আসবো। এবার কিষাণুর স্কুল প্রাইভেট এগুলো রয়েছে তো সেই জন্য আর কি হুটহাট করে আর কোথাও যাওয়া হয় না। এই তোমরা সবাই জানো যে বাচ্চারা যখন স্কুলে একবার ভর্তি হয়ে যায় তারপরে হুট করে আর যাওয়া আসা মানে কোথাও বেড়াতে যাওয়াটা হয় না। তো অনেক সমস্যা থাকে, স্কুল থাকে, প্রাইভেট থাকে, তো সেগুলোকে অ্যাভয়েড করে যেতে হবে, তো সেগুলোকে ম্যানেজ করে তারপরে যেতে হয়। তো সেই ক্ষেত্রেই আর কি আমাদের এখন একটু স্টপ হয়ে গেছে ব্যাপারগুলো। তো ঘুরতে যেতে তো ভালোই লাগে, মাঝে মধ্যে যেতামও আগে, এখন কিছু স্কুলে ভর্তি হওয়ার পর থেকেই আর কি যাওয়া হচ্ছে না খুব একটা। তো গরমের ছুটি পড়বে সামনে, তখন একটা প্ল্যানিং করা যাবে, তো সেরকম ইচ্ছা আছে। তো যাই হোক, এই তো অবস্থা। আর ওয়েদারের অবস্থা খুব একটা ভালো নয়, বৃষ্টি বৃষ্টি হয় কি বুঝতে পারছি না, গরমও লাগছে বেশ ভালোই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, আগামী দিন আসছি আবার নতুন আরও ভিডিও নিয়ে, তো অপেক্ষা করো। বাই বাই আজকের মতন।